যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক প্রশংসনীয় কাজ করে যাচ্ছেন Asif Mahmud Shojib Bhuiyan. অল্প সময়ে জনপ্রিয়তার শীর্ষে উঠে গেছেন আসিফ। ক্রীড়াক্ষেত্রে দারুণ সব উদ্যোগের পর এবার উপদেষ্টা হিসেবে নিজের প্রথম মাসের বেতন বন্যা কবলিত মানুষদের সাহায্যের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। কঠিন এক সংগ্রামের পর অবশেষে দ্বিতীয়বারের মতো বিজয় অর্জন করতে সক্ষম হয়েছে বাংলাদেশ। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন শেষ পর্যন্ত গিয়ে ঠেকেছে এক দফা দাবিতে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন। বহু কষ্ট সংগ্রাম ত্যাগের পর অবশেষে অর্জিত হয়েছে কাঙ্ক্ষিত বিজয়। গত ৫ আগস্ট পতন হয়েছে স্বৈরাচারী আওয়ামী সরকারের। বহু লড়াই শেষে সফল হয়েছে মুক্তিকামী বাঙালি জনতা। তীব্র গণ আন্দোলনের মুখে ৫ আগস্ট সকালে পদত্যাগ করতে বাধ্য হন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগপত্র জমা দিয়ে ভারতে পালিয়ে যান হাসিনা। সেই সাথে অবসান হয় স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামল। আওয়ামী সরকারের পতনের পর দেশের কার্যক্রম দেখভাল করার জন্য শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়কও জায়গা পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারে। এর মধ্যে একজন আসিফ মাহমুদ ভূঁইয়া। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা নির্বাচিত হয়েছেন আসিফ। দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন আসিফ। বিসিবির কর্মকর্তাদের সাথে মিটিং, স্পোর্টস ইনস্টিটিউট গঠনের ঘোষণা সহ দারুণ প্রশংসনীয় কিছু উদ্যোগ নিয়েছেন তিনি। এবার দেশের বন্যা পরিস্থিতিতে দেখালেন মহানুভবতা। যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে নিজের প্রথম মাসের বেতন বন্যা কবলিত মানুষদের জন্য দান করে দেওয়ার ঘোষণা দিয়েছেন আসিফ মাহমুদ। নিজের ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে আসিফ লিখেছেন, উপদেষ্টা হিসেবে আমার প্রথম মাসের বেতন প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দেব। আসিফ ছাড়াও দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটে থাকা মানুষ বর্তমান বন্যা পরিস্থিতিতে নিজেদের সর্বস্ব দিয়ে সাহায্য করছেন একে অপরকে। এমন সুন্দর সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশের স্বপ্নই তো এতদিন দেখেছে সবাই। এমন বাংলাদেশের জন্যই তো এত ত্যাগ, লড়াই আর অপেক্ষা। এর চেয়ে ভালো পরিবর্তন আর কি বা হতে পারে। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের মানুষ।